সম্মানিত মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই সততা মৎস্য নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ইতিমধ্যে আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারছেন সেগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছের পোনাগুলো আপনি আপনার পুকুরে কিংবা জলাশয়ে চাষ করতে পারবেন। এই মাছের পোনাগুলো আমরা আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তাছাড়া যে সকল মৎস্যচাষী ভাইয়েরা কালচারের জন্য অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আপনি আপনার পুকুরে কিংবা জলাশয়ে চাষ করে 4 থেকে 4.5 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তাছাড়া আমাদের কাছে পাবেন কালচারযোগ্য সকল মাছের পোনা। এই থাই পাঙ্গাস মাছ সাধারণত 90 থেকে 130 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। যে সকল মৎস্যচাষী ভাইরা থাই পাঙ্গাস মাছ চাষ করতে আগ্রহী তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন কিভাবে চাষ করবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।